আসসালামু আলাইকুম, welcome back to my channel NNK lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বাজার নিয়ে এসেছেন, তো আজকে বাজার দেখিয়েই আমার আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো এখানে গরুর গোস্ত দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, হাড্ডি তারপরে চর্বি মিক্স করা, সাথে কিছু সবজি। এখানে পালং শাক, তারপর মটরশুঁটি, টমেটো, বেগুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর ছিল শুটকি, লইট্টা মাছের শুটকি। তো এই বাজারগুলো মা আর আমার ভাইয়ের মেয়ে কৃষি মার্কেট গিয়েছিলেন, ওখান থেকে নিয়ে এসেছেন। তো আজকে কিন্তু আমাদের বাসায় দুইজন মেহমানও এসেছে, অনেক বড় মেহমান, আপনাদের সাথে শেয়ার করব। তো বাজারগুলো ঢেলে থালার মধ্যে ঢেলে নিলাম, ঢেলে তারপরে আরও সাথে দেখলাম আরও কিছু নাস্তাও নিয়ে এসেছেন। এখানে ছিল জিলাপি আর হলো নিমকি, ছোট ছোট যে নিমকি সেগুলো। তো কৃষি মার্কেটের একটা হোটেল আছে, এখানে নিমকিগুলো খেতে খুবই মজা। তো এই জন্য মা কিছু নিমকি আর কিছু এটা হলো গুড়ের জিলাপি নিয়ে এসেছেন। তো এগুলো বক্সে ঢেলে নিলাম, এগুলো সন্ধ্যায় চায়ের সাথে খাওয়া যাবে সেজন্য। তো এগুলো সব কিছু গুছিয়ে তারপরে আজকে কিন্তু গরুর গোস্ত রান্না করব, আর কি দিয়ে রান্না করব এটাও আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে দেখতে পাবেন আজকে গরুর গোস্ত কী দিয়ে রান্না করেছিলাম। তো এইখানে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর দেখাবো আমাদের বাসায় যে দুইজন মেহমান এসেছেন ওনাদেরকে। এই হলো আমাদের দুইজন মেহমান, ওনারা এসেছেন আমার মেজো ভাইয়ের দুই ছেলে রাফি আর রাব্বি। তো ওরা কিন্তু আমার মা আর যে ভাইয়ের মেয়ে বাজারে গিয়েছিল ওদের সাথেই চলে এসেছে, কারণ ওদের বাসার সামনেই রিক্সা আসতেছিল। রিক্সা দেখেই ওরা গ্যারেজে ছিল, ওখান থেকে দৌড়ে এসে দাদিকে দেখে রিক্সাতে উঠে গিয়েছে। তো ওদের মাকে বলে তারপরে আর কি দুই ভাইকে নিয়ে এসেছে আমার মা। তোরা তো দাদিকে পেয়ে মহা খুশি। আর দাদির বাসায় এসে তো রিল্যাক্সে দেখেন টেলিভিশন দেখছে শুয়ে শুয়ে। তো আমি তো বলেছিলাম যে আজকে গরুর গোস্ত রান্না করব। আর বাজার করে আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় তখন 12:30 একটার আজান দিয়েই দিচ্ছে। তো এইখানে কিছু হাড্ডি চর্বি গোস্ত মিলিয়ে আর কি মাকে বললাম বসিয়ে দেওয়ার জন্য, কারণ আমি সব রেডি করে দিয়েছি। আমি এখন সবজি কাটবো, আর কি সবজি দিয়ে আজকে গোস্ত রান্না করছি ওটাও শেয়ার করব।
তো এখানে সব মশলা দিয়ে তারপর মাংসটা ভালো মতো আর কি গোস্তগুলো কষিয়ে তারপরে সেদ্ধ হওয়ার জন্য পানি দেবেন, গরম পানি। আর এই যে দেখেন সুন্দর দুইটা মূলা, এই মূলাগুলো কিন্তু এর আগের দিন মা নিয়ে এসেছিলেন। আর এখানে কয়েকটা আলুও নিয়েছি, কারণ আজকে মূলা দিয়ে গরুর গোস্ত রান্না করব। আর এই রেসিপিটা আমাদের বলতে আমার আর মায়ের কাছে তো খুবই মজার রেসিপি, কিন্তু ভাইয়ের মেয়ে তো মূলা খাবে না, ওর জন্য আলু দিয়েছি, ও আলু খাবে। তো আজকে কিন্তু এতই দেরি হয়ে গিয়েছে যে একটা তরকারি রান্না করেছি। আর যেহেতু মেহমান, মেহমানরা তো আর এগুলো খাবে না, মেহমানরা হলো ডাল, ডিম এগুলো খাবে। তো এখানে মূলা কাটার পরে কিছু মূলা আমি এইভাবে লম্বা করে রাখলাম, এটা ভাতের সাথে কাঁচা খাবো সেই জন্য। তো গোস্ত রান্না করতে গেলে কিন্তু একটু ঝামেলা কমই, কারণ গোস্ত বসিয়ে বহুত কাজ করা যায়। তো এইখানে আমি এগুলো কেটে দিচ্ছিলাম, আর মা তো কষিয়ে তারপরে সেদ্ধ হওয়ার জন্য পানি দিলেন গরুর গোস্ত সেদ্ধ হওয়ার জন্য। আর অন্য চুলাতে অল্প একটু ডাল বসালেন পিচ্চিদের জন্য, ঝাল ছাড়া আর কি। তো ওদেরকে ডাল আর ডিম দিয়েই আর কি ভাত দেওয়া হবে। ওরা কিন্তু যাবে না, দাদির বাসা থেকে খেয়ে বলছে বিকালে যাবে। তো এখানে মূলা আর আলু ভালো মতো গোস্ত সেদ্ধ হওয়ার পরে মূলা আর আলু দিয়ে ভালো মতো কষিয়ে, এখান থেকেও কিন্তু যে মূলা থেকে পানি ছাড়বে এই জন্য একটু ঢেকে দিবেন। মূলার পানি ছাড়ার পরে ভালো মতো কষিয়ে অল্প ঝোলের পানি দিবেন। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা লেগেছিল। মূলাগুলো এত রসালো ছিল যে মূলা মনে হচ্ছিল না, একদম লাউয়ের মতো লাগছিল খাওয়ার সময়। আর এই রেসিপিটা যেহেতু আমাদের অনেক পছন্দের, তো এই জন্য মানে একটা তরকারি রান্না করতে করতে দেখলাম দেরি হয়ে গিয়েছিল। ভাবছিলাম যে পালং শাক এনেছেন, পালং শাক রান্না করব। পালং শাক কিন্তু কাটাকুটি করতে করতে আমার 3টা বেজে গিয়েছে। ওই জন্য মা বললেন দরকার নেই, একটা তরকারি দিয়ে আজকে ভাত খেয়ে নিব। এখন কিন্তু 2:30টা বাজে, ডাল হয়ে গিয়েছে। দুই পিচ্চির জন্য দুইটা ডিম পোস্ট করে দিচ্ছি, দুই ভিআইপি মেহমানদের খাবার। তো দুইজনকে আবার খাওয়ানো হবে একসাথে, একজনকে খাওয়াবে আমার মা আর অন্যজনকে আমার ভাইয়ের মেয়ে। তো এটাও আপনাদের সাথে শেয়ার করব যে বাসায় তো থাকে ওরা, কিন্তু দাদির বাসায় আসলে ওরা একদম ভিআইপি মেহমান হয়ে যায়, মোবাইল দেখে দেখে খায়। তো এখানে মা আমাকে পরে বললেন যে তরকারিটা দেখার জন্য উনি ওদেরকে ভাত খাওয়াবেন সেই জন্য। তো আমি আবার তাড়াহুড়ো করে পালং শাকগুলো কেটে তারপরে ভাবলাম যেহেতু রান্না করা যাবে না, তাহলে প্যাক করে আর কি রেখে দেবো ফ্রিজে। তো এখানে দেখেন ছোটোজন মানে রাব্বি, উনি ওনার যে সোয়েটার পরে এসেছিলেন, ওইটা খুলে ফেলেছেন। ওনাকে দেওয়া হয়েছে একটা মোবাইল, আর বড়জনকে দেওয়া হয়েছে আর একটা মোবাইল। এই দেখেন দুইজন আয়েশ করে মোবাইল দেখে ভাত খাচ্ছেন, দুপুরের ভাত। এইভাবে তো বাসায় কখনোই মানে দেখা যায় যে সব আবদার আমাদের বাসায় আসলে, দাদির বাসায় আসলে, নিজের বাসায় আবদার করলে তো পিট্টি খাবে মায়ের। তো এইখানেই ওদের যত আদর। আর এটা ঠিক, বাচ্চাদের তো নানি দাদির আদরই হলো বড় আদর। তো এইখানে ভাইয়ের মেয়ে খাওয়াই দিচ্ছে বড়টাকে, আর মা খাওয়াই দিল ছোটোটাকে। তো আমি আবার লেট হয়ে গিয়েছে, তরকারিটার মধ্যে ঝোল দিয়ে তারপরে শাকগুলো পলিথিনে করে প্যাক করে এখন ফ্রিজে রেখে দিব। দেখলাম অনেক লেট হয়ে গিয়েছে, 3টা বেজে গিয়েছে। সেদিন কিন্তু আমাদের ভাত খেতে খেতে প্রায় 4টা বাজে আর কিছু বাকি ছিল, তখন দুপুরের খাবার খেয়েছি। রান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে তারপরে গোসল করার ছিল না, মানে সব কিছু আর কি শেষ করে আমাদের খেতে খেতে প্রায় 4টাই বেজে গিয়েছিল। একটা তরকারি রান্না করা হয়েছিল। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে, খাওয়া দাওয়া পর্ব বলতে লেট তো হয়ে গিয়েছিল। এটা হলো আমার প্লেট, একটু শেয়ার করছি পছন্দের যে রেসিপি রান্না করা হয়েছে, সাথে ছিল কাঁচা মূলা। খুব আয়েশ করেই দুপুরের খাবার খেয়েছিলাম। আর তরকারিটাও মাশাআল্লাহ দেখতে মানে যতটা না সুন্দর হয়েছে তার থেকে খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে সন্ধ্যায় যেহেতু আমাদের জিলাপি আর নিমকি ছিল, এগুলোই ছিল সন্ধ্যার নাস্তা। তো সন্ধ্যার নাস্তা খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।